আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ চা বোর্ড একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তা এখানে বাংলাদেশের অধিকাংশ জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তা এখানে আপনাদের নয়টি ক্যাটাগরিতে লোক নেবেন। সার্ভেয়ার নেবে দুইজন, তো এখানে আপনাদের এসএসসি পাস সহ সার্ভে ফাইনাল পরীক্ষা পাশে আবেদন করতে পারবেন। স্টোর কিপার নেবে একজন, তো এখানে আপনারা স্নাতক ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী নেবে তিনজন, তো এখানে স্নাতক ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন অথবা আপনারা দ্বিতীয় শ্রেণীতে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নেবে আপনাদের বাইশ জন, তো এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। গাড়ি চালক নেবে চারজন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। প্লাম্বার নেবে একজন, তো এখানে আপনারা প্লাম্বিং কাজে টেট অথবা ভোকেশনাল সার্টিফিকেট পাশে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক নেবে এগারো জন, তো এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী নেবে দুইজন, তো এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী নেবে দুইজন, তো এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আবেদনের শর্তাবলী। তারপর রয়েছে আবেদনের শর্তাবলী। তো এখানে আপনাদের নির্দিষ্ট আবেদন ফর্মের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। তা আবেদন ফর্মটি এই ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তা আমি আবেদন ফর্ম লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তারপর আপনাদের আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে, চাকরির প্রার্থীর সদ্য তোলা চার কপি পাঁচ বাই পাঁচ সেন্টিমিটার সাইজের রঙিন ছবি আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। তো এখানে আপনাদের প্রথম শ্রেণীর গ্যাজেট অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। তার মধ্যে আপনাদের এক কপি আবেদন ফর্মের নির্ধারিত স্থানে আঠা দিয়ে লাগাতে হবে এবং অবশিষ্ট তিন কপি আপনাদের স্ট্যাপলার দিয়ে সংযুক্ত করতে হবে। তারপরে আপনাদের সচিব বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রামের অনুকূলে এক থেকে ছয় নং পদের জন্য আপনাদের দুইশো টাকা এবং সাত থেকে নয় নং পদের জন্য আপনাদের একশো টাকা সমমানের ব্যাংক ড্রাফট বা পে অর্ডার আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এক থেকে ছয় নং পদের জন্য আপনাদের ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, কক্সবাজার, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, গাইবান্ধা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পিরোজপুর, সিলেট এবং হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং সাত থেকে নয় নং পদের জন্য আপনাদের ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, নীলফামারী, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, ভোলা ও এবং সুনামগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে এসে আপনাদের প্রার্থীর বয়স সীমা আপনাদের উনিশ মে দু হাজার চব্বিশ সালে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তারপর আর কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, আপনার সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত দেখে নেবেন।